बांग्लादेशी और रोहिंग्या घुसपैठ बहुत बड़ा खतरा।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का।
মেরে ঝুলিয়ে রাখার কথা বলেছে, ওই গুন্ডাটাকে বলে দিবেন, ওই গুন্ডা যেন আমাদের বাংলাদেশ সম্পর্কে আর কখনো এই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করার সাহস না দেখায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে রয়েছে আমি এইচ এম বিজয় ইসলাম। আজকের আলোচনার মূল বিষয়, ভারত কেন আমাদের শত্রু এবং ভারতে ইলিশ পাঠানোর সিদ্ধান্ত সঠিক নাকি ভুল। চলুন চলে যাই মূল আলোচনায়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সাহায্য করার অজুহাতে পঞ্চান্ন বছর ধরে বাংলাদেশকে গোপনে শোষণ করে যাচ্ছে ভারত এবং ভারতকে সহায়তা করছে আওয়ামী লীগ সরকার। সবচেয়ে বেশি সহায়তা করেছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে বাংলাদেশ দখল করতে বসেছিল ভারত। বাংলাদেশের বন্দর থেকে শুরু করে বাংলাদেশের বুকের উপর দিয়ে রেলপথ সবকিছু ভারত হাসিনার সাথে আলোচনা করে দখলে নিতে চাচ্ছিল। যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে রেলপথ তৈরি হতো, তাহলে ভারতের দুই প্রান্ত বাংলাদেশের সাথে মিলিত হয়ে যেত। তখন ভারত খুব ভালোভাবেই বাংলাদেশকে শাসন করতে পারত। এছাড়া বাংলাদেশের বন্দরগুলো ব্যবহারের অনুমতি নিয়েছিল ভারত সরকার। বন্দরগুলো যদি ভারত ব্যবহার করতে পারত, তাহলে বাংলাদেশের বন্দর দখলের অনেকটাই আয়ত্তে চলে যেত ভারতের কাছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ষোলো সতেরো বছর ধরে ক্ষমতায় থাকার পিছনে রয়েছে ভারত সরকার। এমনকি দুই হাজার চব্বিশ সালে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিছনেও রয়েছে ভারত। এই আন্দোলনে আওয়ামী লীগকে সহায়তা করার আশ্বাস দিয়েছিল ভারত। এমনকি ভারতের কিছু বাহিনী বাংলাদেশে প্রবেশ করে ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধ করেছে, বহু ছাত্র জনতাকে নিহত করেছে, শহীদ করেছে। এই সব কিছুর প্রমাণ আমরা এর আগেও দেখেছি। একটা হেলিকপ্টারে করে লুঙ্গি ধুতি পরা কিছু ভারতীয় লোকজন হেলিকপ্টারে উঠে পালিয়ে যাচ্ছে। এখনো তার অনেক প্রমাণ মিলছে আস্তে আস্তে, এবং আস্তে আস্তে এই বিষয়গুলো আরো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তাহলে যে ভারত আমাদের বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আওয়ামী লীগ সরকারকে ছাত্র জনতার বিরুদ্ধে যুদ্ধ করতে সহায়তা করেছে, এমনকি তারা সরাসরি বাংলাদেশের ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, সেই ভারত কি করে আমাদের বন্ধু হতে পারে? এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাগণ কিভাবে ভারতকে বন্ধু রাষ্ট্র বলতে পারে এবং কিভাবে ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি করতে পারে?
এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে, এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। ভারতে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন।
পাঁচ লক্ষ তিরিশ হাজার মেট্রিক টন ইলিশ হয়।
এটা একদিনেরও একটা চাঁদপুর ঘাটের একদিনেরও কম। একটা দেশ যাদের একটা ইমোশনাল ইনভলভমেন্ট আছে, আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি আমরা বলি, আমরা প্রতিবেশী দেশ, এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে।
যেটা বিবেচনায় এসছে সরকারে সেটা হচ্ছে যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন।
যেটা সত্য সেটাকে সত্য বলতে হবে, যেটা ন্যায় সেটাকে ন্যায় বলতে হবে, এবং যেটা অন্যায় সেটাকে অবশ্যই অন্যায় বলতে হবে। কিন্তু বর্তমান প্রফেসর ডক্টর ইউনুস স্যারের যে উপদেষ্টাগণ রয়েছে, তারা কেন ভারতকে বন্ধু রাষ্ট্র বলে আখ্যায়িত করছে? কেন তারা ভারত প্রীতি দেখাচ্ছে? কখনোই তো কোনোভাবেই তো তাদের ভারত প্রীতি দেখানোর কথা না। কারণ এখানে হাজারেরও উপরে ছাত্র জনতা শহীদ হয়েছে, আহত হয়েছে হাজার হাজার ছাত্র জনতা। তাদের রক্তের সাথে কেন বেইমানি করা হচ্ছে? এই রক্ত ঝরানোর পিছনে ভারতের অবদান অনেকটাই রয়েছে। ভারতই আওয়ামী লীগকে সাহস জুগিয়েছে এ ধরনের অপকর্ম করার জন্য, এবং ভারত সৈন্য পাঠিয়ে নিজেও ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে। তাহলে সেই ভারতকে আজকে কেন বন্ধু রাষ্ট্র বলা হবে? এটা কোনোভাবেই বাংলার জনতা, বাংলার শিক্ষার্থী, বাংলার কোনো রাজনৈতিক সংগঠন মেনে নিবে না। অবশ্যই সবাইকে ভারতকে বন্ধু রাষ্ট্র বলা থেকে বিরত থাকতে হবে। আমরা দেশের সাধারণ জনতা, সাধারণ শিক্ষার্থী বলছি না আপনারা ভারতের সাথে শত্রুতা তৈরি করুন, কিন্তু আপনারা ভারতকে বন্ধু বলা থেকে বিরত থাকুন। এই মুহূর্তে আমাদের দেশের জনগণ ইলিশ খেতে পারছে না, ইলিশের দাম আকাশ ছোঁয়া। এটা কখনোই কল্পনা করা যায় না যে গরুর মাংসের চেয়ে ইলিশের দাম দ্বিগুণ বা তিন গুণেরও বেশি হয়। এটা কখনোই আমরা মেনে নিতে পারি না। ইলিশের দাম অবশ্যই গরুর মাংসের চেয়ে কম হতে হবে। এই জন্য বাংলাদেশে ইলিশের মূল্য কমাতে আগে ভারতে রপ্তানি বন্ধ করতে হবে। বাংলাদেশে যখন ইলিশের দাম কমবে, গরুর মাংসের চেয়েও ইলিশের দাম কম হবে, তখন আমরা বিবেচনা করে দেখব যতটুকু রপ্তানি করা সম্ভব ততটুকু রপ্তানি করব। আমরা তো অনেক পণ্য বাইরের দেশগুলো থেকে আমদানি করি, আমদানি করে সেগুলো খাই। তাহলে আমাদের ওই দিক থেকে আমদানি কিছুটা কমিয়ে এদিক থেকে রপ্তানি বন্ধ করলেই তো সমাধান হয়, তাই না? আমরা এদিকে ইলিশ মাছ যদি খাই, আমাদের একটা চাহিদা পূরণ হবে, অন্য দিক থেকে আমরা কিছুটা আমদানি কমিয়ে দিলাম, তাহলে দুইটা একসাথে ম্যাচিং হয়ে যাবে। কিন্তু এসব চিন্তা না করে, এদিক থেকে কোনো সমাধান না করে কেন ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে? এটা বাংলাদেশের জনতা, শিক্ষার্থী কখনোই মেনে নিবে না। এটা শহীদদের রক্তের সাথে বেইমানি করা। এই যে কিছুদিন আগে ভারতের অমিত শাহ, ভারতের গুন্ডা, কিভাবে বাংলাদেশের জনগণকে কটাক্ষ করে এত বড় একটা কথা বলতে পারলো? তারা বলেছে, অমিত শাহ বলেছে সীমান্তে বাংলাদেশের জনগণকে মেরে ঝুলিয়ে রাখবে। এত বড় একটা কথা বলার পরও কি করে ভারত বাংলাদেশের বন্ধু হতে পারে? অমিত শাহর এই কথা বলার একদিন আগে ভারত সরকার, মোদিও কিন্তু বাংলাদেশকে কটাক্ষ করে এমনই একটা কথা বলেছে।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठ बहुत बड़ा खतरा।
रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का।
আসিফ নজরুল, ফরিদা পারভিন, সালাউদ্দিন আহমেদ, আপনারা কি করে ভারতের দালালি করতে পারেন? আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, এই যে শহীদ হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা এবং রাজনৈতিক নেতাকর্মীরা শহীদ হয়েছে, তাদের রক্তের উপর দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনারা তো তাদের রক্তের সাথে বেইমানি করতে পারেন না। আপনারা আগে তদন্ত করেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকারী কারা ছিল, ভারত এর সাথে জড়িত ছিল কিনা, ভারত থেকে ভারতের বাহিনী বাংলাদেশে এসেছিল কিনা, আগে এর বিচার করবেন, এর একটা সমাধান হবে, বিচার হবে, তারপরে ভারত বন্ধু না শত্রু সেই বিষয়ে আপনারা বিবেচনা করতে পারেন। কিন্তু আপনারা আমাদের শহীদ ভাই বোনদের হত্যার বিচার না করে আহত শিক্ষার্থীদের, আহত জনতার, আহত রাজনৈতিক নেতাকর্মীদের এই আহত হওয়ার বিচার না করেই আপনারা কি করে ভারতকে বন্ধু রাষ্ট্র বলে আখ্যায়িত করেন? ভারত প্রীতি মানেই কিন্তু আওয়ামী লীগ প্রীতি। আর আওয়ামী লীগ আমাদের উপরে যে অত্যাচার করেছে এই ষোলো সতেরো বছর ধরে, তারপর দুই হাজার চব্বিশ সালে এসে, তারপরেও আপনারা আওয়ামী লীগ প্রীতি বা ভারত প্রীতি কোনোভাবেই দেখাতে পারেন না। এটা আমাদের দেশের, বাংলাদেশের ছাত্র জনতা কোনো দিনও কোনোভাবেই মেনে নিতে পারবে না। আপনারা ভারতকে কোন দিক থেকে ভয় পান? আমরা তো বলছি না ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করেন, আমরা তো বলছি না ভারতকে উস্কানিমূলক কথা বলেন, আমরা বলছি আমাদের সাথে এতদিন ধরে যে অন্যায়গুলো হয়েছে, ভারত আমাদের উপরে গোপনে আকাশপথে, জলপথে, বন্দরে যেভাবে শোষণ করেছে, অন্যায়ভাবে, মানে বিদ্যুৎ দেওয়ার নাম করে আমাদের থেকে যেভাবে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে, তার তদন্ত করুন, তার বিচার করুন। আমরা বলছি না ভারতের বিরুদ্ধে উস্কানিমূলক কথা বলুন। আপনারা কি দেখেননি? আপনারা কি বোঝেন না? আপনারা কি জানেন না যে ভারত কিভাবে আমাদের আকাশ সীমা ব্যবহার করেছে, কিভাবে আমাদের বিমানবন্দরের রাডার ব্যবহার করেছে, তারা কিভাবে বিদ্যুৎ প্রকল্পের নাম করে আমাদের থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়েছে? আপনারা কি জানেন না কিভাবে ভারতের হাজার হাজার নাগরিক বাংলাদেশে সরকারি চাকরি সহ বিভিন্ন জায়গায় চাকরিরত রয়েছে এবং আমাদের দেশের বেকার যুব সমাজ কষ্টে জীবনযাপন করছে? এই সমস্ত কিছুর হিসাব আপনারা না মিলিয়ে এখনই বলছেন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, আর তিন হাজার মেট্রিক টন ইলিশও তাদেরকে পাঠিয়ে দিচ্ছেন। বাহ বাহ, এটা আপনারা কিভাবে করতে পারেন? এটা তো আমাদের সাথে চরম বেইমানি, এটা আপনারা কোনোভাবেই করতে পারেন না। আমরা প্রফেসর ডক্টর ইউনুস স্যারকে খুব বেশি সম্মান করি, খুব বেশি ভালোবাসি, যার কারণেই এখন পর্যন্ত যতগুলো উপদেষ্টা আপনারা আছেন সবাই ওই চেয়ারে বসতে পারছেন। যদি প্রফেসর ডক্টর ইউনুস স্যার আপনাদের মাথার উপরে না থাকতো না, চেয়ার থেকে এতদিন নামাই দেওয়া হইতো।
একমাত্র আমরা প্রফেসর ডক্টর ইউনুস স্যারকে সম্মান করি, তাকে ভালোবাসি, তার সম্মানার্থেই আপনাদেরকে সম্মান করা হচ্ছে। কিন্তু প্রফেসর ডক্টর ইউনুস স্যার, আপনার কাছে আমাদের অনুরোধ, দয়া করে আপনি বাংলাদেশের মানুষের চাহিদার কথা চিন্তা করুন, আমরা কি চাই সেটা ভাবুন। আপনি প্রয়োজনে আপনাদের গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে পাঠান, তারা কি চায় তাদের থেকে শুনুন, তারা কি চায় ভারতে ইলিশ রপ্তানি হোক নাকি চায় না আপনারা জানুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন। দয়া করে আপনারা কখনোই এই বাংলাদেশের জনতার বিরুদ্ধে কোনো কাজ করবেন না, জনতা চায় না এমন কোনো কাজ করবেন না। আমাদের শহীদ যারা হয়েছে, শহীদের রক্তের সাথে বেইমানি করা হয়, দয়া করে কখনোই এমন কোনো কাজ করবেন না। স্যার, আপনার প্রতি সম্মান, ভালোবাসা সবকিছুই আছে। আমরা চাই যে সারা জীবন বাংলাদেশ এবং পৃথিবীর মানুষ যেন এভাবেই আপনাকে সম্মান করে। দয়া করে স্যার, আপনার কাছে অনুরোধ করছি, আপনি উপদেষ্টাদেরকে বোঝান, আপনি তাদেরকে বলেন আমাদের দেশের জনগণের কথা ভাবতে। অনেক উপায় আছে, অনেক সমাধান আছে, ভালোভাবে কাজ করলে আমরা আমাদের দেশকে উন্নয়নশীল দেশ হিসাবে রূপান্তর করতে পারবো। আমাদের আরো অনেক দেশ আছে আমাদের দেশে পণ্য আমদানি করার জন্য, অনেক দেশ আছে পণ্য রপ্তানি করার জন্য। আমাদের কি লাগবে? পেঁয়াজ লাগবে, পেঁয়াজ দেওয়ার জন্য চীন আছে, নেপাল আছে বিদ্যুৎ দেওয়ার জন্য, অনেক দেশ আছে, অনেক দেশ আছে যারা আমাদেরকে সহায়তা করবে। ভারতের সহায়তা না হলেও আমাদের চলবে। ভারতের কোনো সহযোগিতার আমাদের প্রয়োজন নেই, ভারতের কোনো প্রকার সহযোগিতার আমাদের কোনো প্রয়োজন নেই। আবার ভারতকে নিয়ে উস্কানিমূলক কথা বলারও আমাদের কোনো প্রয়োজন নেই। আমাদের শুধু চাওয়া, ভারত সীমান্তে, বাংলাদেশ সীমান্তে যেন আমাদের বাংলাদেশের কোনো নাগরিক আর নিহত না হয়, কাউকে যেন আর হত্যা করা না হয়, আমাদের সাথে যেন আর কোনো অন্যায় না করা হয়, আমাদের উপর যেন কোনো শোষণ না করা হয়, আমাদের দেশের দিকে যেন ভারত চোখ তুলে না তাকায়। অমিত শাহ যেভাবে আমাদের বাংলাদেশের নাগরিককে কটাক্ষ করে কথা বলেছে, মেরে ঝুলিয়ে রাখার কথা বলেছে, ওই গুন্ডাটাকে বলে দিবেন, ওই গুন্ডা যেন আমাদের বাংলাদেশ সম্পর্কে আর কখনো এই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করার সাহস না দেখায়।
Preview, preview.